আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো হাদি অমানিশায় আলো। কি কবিতাটার নাম? হাদি অমানিশায় আলো। কত বাধা কত হুমকি আসছে তীরের বেগে, দেশ বিদেশের শত হুঙ্কার তবু নাই থেমে। সারাদিন মিটিং মিছিল নিজের মতো করে গড়ে তুললেন ইনকলাব মঞ্চ, উঠল ফুল ফুটে। লাখো লাখো ভক্তরা তার নিষ্ঠার বয়ান শুনে ভয়কে তিনি জয় করেছেন মৃত্যুর ভয় ভুলে। তার মতো অকুত ভয় জন্মেনি এর আগে, আগ্রাসীদের হৃদয় কম্পন তারই হুঙ্কার শুনে। চারিদিকে দুর্নীতিবাজ ছুটছে টাকার পিছে, সেথায় তিনি ব্যতিক্রম কুঠার আঘাত হাত কুঠার আঘাত হাতে। বিপথগামীর মুখে ছুরি রুখে দিবেন তাকে, পথ দেখালেন অমানিশায় একটু আলো জেলে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।